Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শীতলা পুজো, মানে আমার বাপের বাড়ির পাড়ায় শীতলা পুজো, তো পাশাপাশি বাপের বাড়ি। তো আমার ছেলে যাবে জল আনতে। এখন বাজে 6টা, আমি উঠেছি মোটামুটি 4:30, 4:45টার সময় উঠেছি। সমস্ত কাজ হয়ে গেছে, খালি এসে কাচাকুচি করবো ব্যাস। আমার চান টান সব হয়ে গেছে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ছেলে রেডি হয়ে গেছে। এই ছেলে দেখো, এই যে গেঞ্জিটা কিনেছি, প্যান্টটা, ছেলে রেডি হয়ে আছে। আমার ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, পুরো পুরো পরিষ্কার হয়ে গেছে পুরো। এই যে এরা এখন শুয়ে আছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে সকালবেলা স্নান টান সব হয়ে গেছে, মাথা ঘষে নিয়েছি, চানটাও হয়ে গেছে। তো এই যে বিছানা পুরো একদম পরিষ্কার করে সবকে তুলে দিয়েছি, সোফা টোফা সব পরিষ্কার করে নিয়েছি, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে। চলো আমি রেডিও হয়ে গেছি, এবার যাচ্ছি। এই যে হাতে ঝোলা লোটা নিয়ে যাচ্ছি, হ্যাঁ গঙ্গায় যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো গঙ্গায় এসেছি, ছেলেকে নিয়ে এসেছি, ছেলে স্নান করলো। কত সুন্দর লাগছে সকাল আর গঙ্গাটা। সকাল আর কেন, গঙ্গা মানে সুন্দরই লাগে। বউ ফেলবি না। তো বাড়ি চলে এসেছি, এই মাত্র এলাম। আর মালা এনেছি, ঠাকুরকে আগে মালা দিয়ে দিই, পুজো দেওয়া হয়ে গেছে, মালা দিয়ে দিই। আমার ছেলে এই মাত্র এলো, ওকেও খাওয়াই, খাইয়ে দাইয়ে ও রেস্ট নেবে একটুখানি। তো তারপরে আমি যাব মাকে মালা দিতে। তো তোমাদেরকে সবটাই দেখাবো কি করছি না করছি সারাদিন।
তো দেখো আমি চলে যাচ্ছি, মালা দেবো, পুজো দেবো, অনেক কাজ আছে। তো আগে আমার মেয়ে আর এই যে নিশার বন্ধুটা নিশা, সবাই ওরা ভিডিও করতে করতে যাচ্ছিলো, কারণ আমি পিছনে ছিলাম, মালাটা নিয়ে আসছিলাম সেই কারণে। তো যাই হোক, তোমার দাদা ওখানে আছে লাইনে দিয়ে, মালার লাইন আলাদা আর পুজোর লাইন আলাদা পড়েছে, সেই কারণে তোমার দাদা মালার লাইনটা দিয়েছে, আমি গেছি আর মেয়েকে পুজোর লাইনে দাঁড় করিয়ে দিয়ে গেছি। তো মেয়ে পুজো দিয়ে দিয়েছে একটা পাশের বাড়ির বৌদির সাথে, আর আমি মালাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে 12টা বেজেছে, তখন আমার ছেলে জল ঢালতে গেছে, তখন আমি আর ক্লান্ত হয়ে গেছি, ভিডিওটা করতে পারিনি।
তো এখানে তোমাদেরকে মায়ের মুখটা এক ঝলক দেখিয়ে দেবো। তারপর পাঁটা বলি হয়েছে, বাসাতা হরিণট হয়েছে, ডন্ডি কাটা হয়েছে। তো আমি কিছুই তোমাদের দেখাতে পারিনি, শরীর খুব ক্লান্ত চলে হয়েছিল, ওই জন্য আমি বাড়ি চলে এসেছি।
তো এই বাড়ি ঢুকলাম, এখন বাজে 8টা। এখন অনেক কাজ আছে, কাজ বলতে আর মন্দিরে যাব না, সব কাজ হয়ে গেছে, হরিণট হলো, পাঁটা বলি হলো, সব হয়ে গেছে। তো এই বাড়ি ফিরলাম। তো দেখো এখনও ঘরের কাজটা হয়নি, বিছনা ফিছনা তুলবো, জল ভরবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।